বাস্তব, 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 বাস্তব।
Surprise. এটা দেখাইমু।
আল্লাহ, আমার
সমুদ্র সৈকত।
5 কিলোমিটার যাইতে পারতাম না গো।
5 কিলোমিটার না, আরো। হ্যালো।
হ্যালো না, বেলো না।
হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। তো পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরী চলে এসেছে কক্সবাজারে।
কক্সবাজার কই, কিন্তু হোটেল।
হোটেল তো ঠিক আছে, কক্সবাজার আইছি। এখান থেকে মানে কক্সবাজার যাইতে গেলে প্রায়, মানে সমুদ্র সৈকতে যাইতে গেলে 5 ঘন্টার রাস্তা। 5 ঘন্টার, 5 ঘন্টার না, 4 ঘন্টা হইব টমটমে। তো এখানে যাইতে অনেক দূর গাইস।
ও, অত দূর এখানে হোটেল নিলা?
গাড়ি যাওয়া লাগবো, এখন তোমার এক জায়গায় যেতাম তো জলদি আও।
কই? আমি কোনো আমি যাইতাম না, আমার এই কক্সবাজার লইয়া যাও, সাগর দেখাও বাস।
সাগর দেখবায় না, আমরা একটা জায়গা যেতাম, যেখানে তোমার লাগি Surprise আছে।
আমি বুঝছি না, আমি সাগর, আমি আন্দাজে আন্দাজে কোনো জায়গায় যেতাম না। আরে বেটি সুমাইয়া, ঘুমাস কিতা লাগবে? উঠ। সুমাইয়া, বলে, আমার লইয়া আইলো সাগর দেখানি, তাই নিজে ঘুমা। ঘুমাইতে ঘুমাইতে আইলো গাড়ি, অন্য আইলো ঘুমা।
এই, উঠ, তোর বাবে সাগর দেখতো।
ওটা সাগর দেখতাম।
উঠবে?
মারলাম শুনু।
এই উঠ, এরা কিতা লাগি লইছত? মা, কোন কিতা লাগি লইছত?
আরে।
তাই রে?
তাই রে?
আর বউরে?
আল্লাহ, পাগল হইছে তুমি, সুমাইয়া।
মনে হয় নেই। তাই সাগর পার দেখতো, তাই তো গাইস, আমার সিলেটি সুন্দরীরে লই আইছি সাগর পার দেখাইবার লাগি, কিন্তু সাগর পার এখান থেকে দুঃখ অনেক দূর, অনেক দূর হওয়ার কারণে আমার বউরে আমি Surprise দিব এমন একটা জিনিস, আমার বউ অবাক হয়ে যাব, এটা
না, আমি দিতাম। Surprise দিতাম।
স্যার, আমি দিমু।
আমি দিতাম।
আমি দিতাম।
না, না, বাদে আমাকে আমার সাগর দেখাও।
না, আমি
আচ্ছা, সাগর থাক না, সাগর পরে, সাগর বহুত দূর হই।
সাগর বহুত দূর,
তোমার একটা Surprise, ছোটখাটো Surprise.
ছোটখাটো একটা
এটা দেখাইমু।
আল্লাহ, আমার সব বন্ধ, আমি দেখতাম কি তাতে?
এখন তুমি সারা রাস্তা এইভাবে যাইবা, হোটেল থেকে বাইরে বা এইভাবে। এখন সিলেটি সুন্দরীরে একটা Surprise দিতাম আমি, আমার বড় ইচ্ছা Surprise-টা এইভাবে দিতাম। তো চলো, তো আপনার পরে সাথে থাকেন, এইভাবে লিয়ে যাবো। এ, সুমাইয়া রইছে রে।
বাবা, আমি আসবে।
দূর হইস, কিতা করছেন, আমি দেখি না।
চলো।
তোমার
তো তোমারে লইয়া বাইরে আমরা কই যাবো?
আমারে সিনেমা লইয়া যাস না।
সিনেমা। সমুদ্র সৈকত, সাগর পার দেখো। আজ আমার সিলেটি সুন্দরী লইয়া যাইমু সাগর পারো। এইভাবে সারা রাস্তা সাথে
সারা রাস্তা কুলো করে লই যাবেন, সমস্যা।
তো গাইস, আমরা টমটমে উঠলাম, বিচ এখানে নাই গাইস, সাগর পার অনেক দূরে। আমরা অন্য একটা Surprise দেওয়ার জন্য সিলেটি সুন্দরী লইয়া যাইলাম। চলো আমাদের সাথে, চলো ভাইয়া।
আরে, আমার কইলে যে আমি সাগরের উদ্দেশ্যে আইছি আমি।
ওই। সাগর না, সাগর এখান থেকে অনেক দূরে, সাগর এখান থেকে অনেক দূরে। আমরা যাইলাম অন্য একটা Surprise দেওয়ার লাগি।
মাছের গন্ধ খালি করে।
মাছের গন্ধ? মাছ এখানে অনেক দূর পচছে, পচা গন্ধ বার হইছে, বুঝছো?
ও, আচ্ছা।
সাগর দেখবাই তুমি আজকে, আমার সিলেটি সুন্দরী সাগর দেখবো গো।
আইছি, আইছি, চলো, তোমার লাগি ছোটখাটো একটা Surprise পাহাড়ি মানুষের পক্ষ থেকে। সারপ্রাইজটা কিতা জানো? চলো, দেখলে বুঝবায়। ছোটখাটো একটা Surprise তোমার লাগি রাখছি।
সুন্দর করে হাঁটো, আস্তে আস্তে।
সাগর পাড় এখান থেকে অনেক দূরে, আমরা খুবই দুঃখিত, সাগর পাড়ে যেতাম পারছি না।
5 কিলোমিটার যাইতে পারতাম না গো।
5 কিলোমিটার না, আরো বেশি দূরে সাগর পাড়।
ও, আরো বেশি নেই।
ও, পাও চলা দিয়ে হাঁটো। সাগর পাড় প্রচুর দূর, ওই যাওয়া লাগবো। অনেক জায়গা। খুলবাই না। তোমার লাগি ছোটখাটো একটা Surprise. সাগর পাড়ে আমরা যাইতাম পারছি না, খুবই দুঃখিত।
দুঃখিত গো, দুঃখিত।
সাগর পাড় অনেক দূর।
না, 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 সাগর পাড় না তো, ওই যে রেস্টুরেন্টের নাম কিতা জানি? সাগর পাড় তুমি নিচু।
তুমি নিচু।
তো মানুষের রেস্টুরেন্টে মানুষ থাকতো না নিতে। তোমার লাগি রেস্টুরেন্টে মানুষ থাকতো না নিতে।
ছোটখাটো একটা Surprise তোমার লাগি, চলো।
আরে, কি লাগান একটা শব্দ।
আমি চোখ খুলিতাম, চোখ আমি খুলিতাম, চোখ আমি খুলিতাম।
ঠান্ডা বাতাস। ওরে নিয়ে আইছি একটি ছোটখাটো রেস্টুরেন্টে, দুইটা কেক কাটবো। কেক কাটার পর আমাদের সব শেষ হয়ে যাবে।
আরে, পানি কিতা লাগে না?
এই যে
মেঘ হইছে না, খালি মেঘ হলো না।
বৃষ্টি হইছে, বৃষ্টির কারণে পানি।
কিতা হলো, আমার তো শব্দ আর পানি শব্দ।
পানির শব্দ, এখান সমুদ্র সৈকত, এখান বাতাসের শব্দ পানির শব্দের মতো লাগে। বাতাসের শব্দ পানির শব্দের মতো লাগে।
আল্লাহ, আমার হাতে আমার পাও ব্যথা।
আমরা খুব দুঃখিত, আমরা খুব দুঃখিত, তোমার সাগর পাড়ে লইয়া যেতাম পারছি না।
হ্যাঁ। ও, এনো কিছু নাই তো।
খাড়াও, চোখটা খুলি দে।
সুমাইয়া খুলে দেও।
জি।
Surprise.
আচ্ছা, সাগর লই আইছে, না স্বপ্নে, বাস্তবে না স্বপ্নে?
বাস্তব, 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 বাস্তব।
সত্যি?
সত্যি।
ফাইনালি সিলেটি সুন্দরী কক্সবাজারে। ওর স্বপ্ন ছিল, ওর ইচ্ছা ছিল কক্সবাজার দেখবে। তো এটা Surprise, ছোটখাটো একটি Surprise. কি করে ভাই দেখো, কক্সবাজার দেখে কি করে দেখো। ইয়াল্লা, ইয়াল্লা। দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও।
বাবা, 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 বাবা।
যে খুশি রে আজকে। গাইস, দেখেন তারা অবস্থা। এ, দৌড় দাও, পানি ডুবাই লিব। খুশি দেখলাম আমি, খুশি, বউয়ের খুশি।
আমরা তো শোর মন্দিরে বাদে।
চলো, চলো, চলো।